এইটুকু একটা পিঁপড়া একটা মাছিকে নিয়ে যাচ্ছে, দেখো। ওহো, পাই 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 করে টেনে বলি এটি। এখানে হচ্ছে তিনটা পিঁপড়া, এই যে দুটা পিঁপড়া, এই যে পা ধরছে আর একটা তার পিছন হচ্ছে। আরেকজন এখানে হচ্ছে খুঁজতেছে। এই তো, এই তো, সামনে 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 সামনে, এই তো শেষমেশ পাইয়া গেছে। এটা কিন্তু মাছি না, একটা কি পোকা। লিয়ে চলো, লিয়ে চলো, লিয়ে চলো। একাই দেখুন, একাই টেনে নিয়ে যাচ্ছে। পাই পাই, হ্যাঁ প্রচুর ভার মনে হয় এটা। আরে একে কেউ হেল্প করো। আরেকজনই তো আসতেছে, এর কাছে আসে নাকি দেখা যাক। আরে ভদ্রলোক, এখানে মাছিটাকে মারা হয়েছিল। হ্যাঁ একটু নাড়ি ভুড়ি পড়ে ঠিক আছে, এটা এগুলো তাদেরকে ঘুরে ঘুরে করছে, তুলতে পারবনি। এই দেখো অনেকটা নিয়ে চলে গেছে। একে কেউ হেল্প করো, হেল্প করো, হেল্প করো। হ্যাঁ এই যে আরেক সঙ্গী সাথে এসে গেছে হেল্প করতে, চলো। আর কেউ আসে নাকি দেখা যাক। ওই যে একটা আছে, এর সঙ্গে যোগদান করে নাকি দেখা যাক। এসো এসো এসো, পালিয়ে যেতে, পালিয়ে যেতে, অন্যদিকে পালিয়ে যেতে। এর ভিতরে মানে ঝগড়া হচ্ছে মনে হয়। এ বলে আমি নেবো, এ বলে তুই ছেড়ে দে, সে বলে তুই ছেড়ে দে, ছাড় আমি একলা নিতে পারবো, তোকে নিতে হবে না। এ কোন ধারে ধরবো বুঝতে পারিনি। এখানে দেখো রীতিমতো পিঁপড়ের লাইন। এরা ভাবছে যে আরও মাছি টাছি, কিন্তু মাছিও বর্তমানে মাছি মারা যেতে মাছিও আর নেই। তাদেরকে আর কেউ হেল্প করতেছে না। এই নাড়ি ভুড়ি কেলেই পড়েছে। দেখো এখানে কতগুলো পিঁপড়া জড়ো হচ্ছে। এই পিঁপড়া লাইন, দলে দলে যোগ দিন। আমার হাতে পিঁপড়াটাতে এটা ফেলবো এখানে, কী হয় দেখা যাক। হ্যাঁ দেখো প্রথম পিঁপড়াটা জ্যান্ত ছিল বলে কেউ এ করছিল না, মেরে দিতে মোটামুটি নিয়ে যাচ্ছে। ধরো ধরো ধরো, তুমি যাও, আরেকটা পা ধরো। একটা মাছি মারা হয়েছে, এবার এটাকে দেবো।
আজ এদের হচ্ছে মহাভোজ। এ তো এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে, এই পিঁমড়াটাকে কত দূরে নিয়ে গেছে দেখো। এই যে, এটা মানে খুব স্পিডে যাচ্ছে। হ্যাঁ, এখানেও তিনটা পিঁমড়া ধরে নিয়ে যাচ্ছে মাছিটাকে। চলো চলো চলো, আজ তোমাদের মহাভোজ। হ্যাঁ, এ এদিকে টানছে, তারা দুজন সেদিকে টানছে, এবার কি করে যাবে? উফ, এ বলে ছাড় আমি টেনে নেবো, সে বলে না তুই ছাড়। হ্যাঁ, সে চলো তুমি ঠেলো আর তোমার দু লোক টানো, চলো। কি হলো, মাছিটা কি জ্যান্ত? না মাছি জ্যান্ত না, মাছিটা কি জ্যান্ত? হ্যাঁ, মাছিটা কিন্তু এখনো পুরোপুরি মরেনি। আরে এ তো পার নাড়ছে। হ্যাঁ সেরেছে, এই জন্য এত মারামারি হচ্ছে। পিঁপড়াগুলো ভাবে যে আরে আজকে কী ব্যাপার, এত মাছি এত খাবার, শনিবার রবিবার দুদিন ধরে খাবো, নিয়ে যাও। কালকে জামাই ষষ্ঠী আছে, ঠিক আছে? আমার মাংস খাইতে পাবো না জানি, তোমাকে মোটামুটি খাবারের ব্যবস্থা করে দিলি, যাও যাও। এ একা টানতে পারছে না, সে তো একা স্পিডে নিয়ে চলে যাচ্ছে। কালকে জামাই ষষ্ঠী আছে, তোমার ঝি জামাইকে ডেকে ফেলিব, ব্যাস চ কচি চ, আজ তোমাকে মাছি খাবিব, বড় বড় মাছি। দিদিমণি কলকা মাছি মাছি তো আমাকে দিচ্ছে, দিদিমণি মাছে, দিদিমণি ছাত্র মাছে, তো দিদিমণি আর দিদিমণি ছাত্র অনেক মঙ্গল হোক। এই তো দেখ একটা বড় পিঁমড়া শেষ আছে, দলের পিঁমড়া বেটা মানে কাই দোকানদারকে মানে চাটা খাইতে এলো, বলে এবারে আমি চলে আসি, আর কোনো চিন্তা নেই।